অবশেষে বহু প্রতীক্ষার অবসান, আজকের সেই কাঙ্ক্ষিত দিন উনিশে আগস্ট। আজকের দিনে মুম্বাইয়ে অজিত আগারকারের নেতৃত্বে নির্বাচক মণ্ডলী বেছে নিল ভারতের এশিয়া কাপের ফিফটিন ম্যান স্কোয়াড। আর সেই স্কোয়াডে অনেক চমক অপেক্ষা করে আছে। সবথেকে বেশি যে চমক, Shubman গিলের দলে এন্ট্রি, এবং not only entry, Shubman Gill হয়ে গেল ভারতের টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন। এবং বাকি যে চোদ্দো জন প্লেয়ার সিলেক্টেড হলো, আমি তাদের নিয়েও কথা বলবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখুন, গতকাল আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আজকে অর্থাৎ উনিশে আগস্ট দল নির্বাচন হবে এশিয়া কাপের জন্য, এবং সেই এশিয়া কাপের একটা প্রবাবেল ইলেভেন আমি বলেছিলাম। কিন্তু সেইখানে আমি বলেছিলাম মেবি Shubman Gill হয়তো চান্স পাবে না, কিন্তু পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘটনাটা উল্টে গেল। Shubman Gill দলে চান্স পেল, এবং not only দলে চান্স পেল, Shubman Gill হয়ে গেল vice captain of T twenty cricket in Indian cricket. আমি আগেই বলেছিলাম Shubman গিলের এন্ট্রিটা অনেকটা ডিপেন্ড করবে গৌতম গম্ভীর এবং অজিত আগারকার কতটা সাপোর্ট করছে Shubman গিলকে। যেহেতু ভারতীয় দলের একটা নজর ভবিষ্যতের দিকে, তাই হয়তো Shubman গিলের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টের ওপর প্রচণ্ড আস্থা গৌতম গম্ভীর এবং অজিত আগারকার। Shubman গিলকে ভবিষ্যতে অল ফরম্যাট ক্যাপ্টেন হিসাবে সিলেক্ট করতে চলেছে নির্বাচক মণ্ডলী। আপনারা দেখুন না, Shubman Gill টেস্ট দলের অধিনায়ক, ওয়ানডে ক্রিকেটের ভাইস ক্যাপ্টেন, আর এখন টি টোয়েন্টি ক্রিকেটে রিটার্ন করলো অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন। আসলে এটা কনফার্ম ছিল, হয় Shubman Gill ফিফটিন ম্যান স্কোয়াডে থাকবে না, আর যদি ফিফটিন ম্যান স্কোয়াডে থাকে তাহলে not only in fifteen man squad, he will definitely entry in playing eleven and as a vice captain, আর সেটাও ঘটল। তাই Shubman গিলের এই দলে নির্বাচন এবং অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন নির্বাচন, এটা একটা বিরাট চমক। এছাড়া অনেকগুলো অ্যাজ এক্সপেক্টেড ঘটনা ঘটেছে। আমি আগেই বলেছিলাম মোহাম্মদ সিরাজ এবং Shreyas Iyer আনলাকি থাকবে, তারা Shreyas Iyer এবং মোহাম্মদ সিরাজ এই টিমে চান্স পায়নি। Shreyas Iyer কেন চান্স পায়নি এটা নিয়ে একটা সত্যি ডিবেটেবল বিষয়। Shreyas Iyer এবং গৌতম গম্ভীর, অজিত আগরকারের যে সম্পর্ক, সেটা হয়তো অনেকে বলতে পারেন। এরকম একটা গান পারফরমেন্স, ডোমেস্টিক ক্রিকেটে অসাধারণ পারফরমেন্স, পাঞ্জাবের হয়ে এত সুন্দর পারফরমেন্স, তারপরেও Shreyas Iyer সিলেক্টেড হলো না। অজিত আগারকার নিজেও বলছে যে Shreyas আয়ারের সিলেকশানটা একটা সত্যি আনফর্চুনেট বিষয়, কিন্তু এটাও বলছে যে আমাদের কোনো ভুল নেই, কার জায়গায় সিলেক্ট করবো Shreyas আয়ারকে, এটা একটা কোয়েশ্চেনেবল বিষয়। আর মোহাম্মদ সিরাজ আমরা জানতাম যে টেস্ট ক্রিকেটের গান প্লেয়ার, ওয়ানডে ক্রিকেটেও এখন প্রায় বাধ্য হয়ে গেছে, কিন্তু ফিরে আসবে এটুকু কনফার্ম। কিন্তু এইবারে টি টোয়েন্টি ক্রিকেটে এশিয়া কাপে যে সিরাজ সিলেক্ট হবে না, এটা মোটামুটি কনফার্ম ছিল।
তো বন্ধুরা, যে সমস্ত প্লেয়াররা সিলেক্টেড হয়েছে আমি তাদের কথা বলছি। প্রথমেই আমি শুরু করছি বোলিং লাইন আপ দিয়ে। দেখুন, ফাস্ট বোলার হিসাবে তিনজনকে বেছে নিয়েছে সিলেক্টাররা, জাসপ্রীত বুমরা, হর্ষিত রানা এবং আর্শদীপ সিং। তিনজন ফাস্ট বোলার অ্যাজ এক্সপেক্টেড তারা এন্ট্রি নিয়েছে। আর দুইজন স্পিনারের সঙ্গে যাচ্ছে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। তাই এই পাঁচজন বোলার নিয়ে ভারত যাচ্ছে। তিনজন অলরাউন্ডার অবশ্যই হার্দিক পান্ডিয়া, তার সঙ্গে ব্যাকআপ হিসাবে রেখেছে শিবম দুবেকে এবং definitely none other than Axar Patel. অর্থাৎ পাঁচ আর তিনে আটজন প্লেয়ার হয়ে গেল। এবং ব্যাটসম্যান হিসাবে বেছে নিয়েছে সাতজনকে। সেই ব্যাটসম্যানের হিসাবে বেছে নিয়েছে প্রথমেই আমি বলবো Shubman Gill, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন, তিনজন, অর্থাৎ আট আর তিনে হয়ে গেল এগারো। বারো নম্বর প্লেয়ার হিসাবে যাচ্ছে এবং ক্যাপ্টেন দলের সূর্যা কুমার যাদব। সিলেক্টাররা ভরসা রেখেছে তিলক বর্মার ওপর। এছাড়া রিঙ্কু সিংকে সিলেক্টাররা চাইছে এইবারের আইপিএলে অতটা ভালো পারফরমেন্স না করলেও ইন্ডিয়া টিমের হয়ে খুব একটা ভালো পারফরমেন্স করবে, তাই রিঙ্কু সিংকে তারা সিলেক্ট করেছে। এবং দ্বিতীয় উইকেট কিপার নাকি প্রথম উইকেট কিপার হিসাবে সিলেক্ট হলো জিতেশ শর্মা, সেটা নিয়ে আমি আসছি ভিডিওর পরবর্তী পর্যায়ে। এই হলো ফিফটিন ম্যান স্কোয়াড। এবার দেখুন, আমি প্লেয়িং ইলেভেনটা বলছি। ফিফটিন ম্যান স্কোয়াড ছাড়াও কিন্তু ব্যাকআপ হিসাবে কিছু প্লেয়ার আছে। ব্যাকআপ হিসাবে ইন্ডিয়া নিয়ে যাচ্ছে পাঁচটা প্লেয়ার। পাঁচটা প্লেয়ারের মধ্যে যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল। এছাড়া ফাস্ট বোলার ব্যাকআপ হিসাবে যাচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা এবং সঙ্গে থাকছে অবশ্যই একজন স্পিনার ওয়াশিংটন সুন্দর। এই হলো ইন্ডিয়ার ব্যাকআপ পাঁচজন প্লেয়ার। তো আমি প্রথমেই আসছি যে পনেরো জন সিলেক্ট হয়েছে, সেই পনেরো জন সিলেক্টেড মোটামুটি অ্যাজ এক্সপেক্টেড ছিল। তবে হয়তো আমি ভেবেছিলাম যে তিলক বর্মার জায়গায় সিলেক্টাররা একটু বেশি চাইবে Shreyas আয়ারের দিকে, কিন্তু তিলক বর্মার পারফরমেন্সও খুব ভালো। তাই এই ফিফটিন ম্যান স্কোয়াড নিয়েই আমরা আশা করব ভারত যেন এশিয়া কাপে ভালো পারফরমেন্স করে। এবার আমি একটু আলোচনা করছি এই প্লেয়িং ফিফটিন থেকে প্লেয়িং যে বেস্ট পসিবল ইলেভেন, এই পসিবল ইলেভেন কীরকম হতে পারে। দেখুন, দুটো অপশান দাঁড়াচ্ছে। অভিষেক শর্মাকে আপনি অবশ্যই বাদ দিতে পারবেন না, তাই অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন কি ওপেন করবে? ওয়ান ডাউনে কি তিলক বর্মার জায়গায় ভাইস ক্যাপ্টেন শুভমন গিলের দিকে নজর রাখতে চাইছে? কারণ যেহেতু ভাইস ক্যাপ্টেন হিসাবে সিলেক্ট হয়েছে Shubman Gill, তাই অবশ্যই প্লেয়িং ইলেভেনে থাকবে। তাহলে কি তিলক বর্মার জায়গায় Shubman Gill থাকতে পারে? তাহলে এই রকম হতে পারে টপ থ্রি, সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা এবং ওয়ান ডাউনে অবশ্যই Shubman Gill. আবার একটা অন্য ইকুয়েশনও আসতে পারে। সেই ইকুয়েশনটা কীরকম? সেই ইকুয়েশনটা হতে পারে অভিষেক শর্মা এবং Shubman Gill ওপেন করবে, আর ওয়ান ডাউনে তখন কিন্তু আমাদের আসবে কে, সেটা নিয়েও একটা কোয়েশ্চেন থাকবে। যদি ওপেন করে যদি ওপেন করে হচ্ছে অভিষেক শর্মা এবং Shubman Gill, তখন কিন্তু আপনাকে একটা ব্যাকআপ উইকেট কিপার রাখতে হবে এবং সেই উইকেট হিসাবে জায়গা করে নিতে পারে জিতেশ শর্মা, কারণ জিতেশ শর্মা মিডিল অর্ডারে খেলার একটা এক্সপিরিয়েন্স আছে। সঞ্জু স্যামসন কিন্তু কখনোই হচ্ছে লোয়ার মিডিল অর্ডারে খেলে না, তাই এখানে হয়তো Jitesh Sharma as a first wicket keeper হিসাবে এন্ট্রি নিতে পারে সঞ্জু স্যামসনের জায়গায়। তাই মোটামুটি এই হলো টপ থ্রি। আর অবশ্যই চার নম্বরে আসবে ক্যাপ্টেন শ্রেয়াস, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব অবশ্যই থাকছে। আসলে শ্রেয়াস আয়ারের নামটা বারবার এসে যাচ্ছে কেন বলুন তো? মনটা খুব দুঃখিত, shreyas iyer এতটাই আনলাকি প্লেয়ার, কী করে শ্রেয়াস আয়ারকে সিলেক্ট করছে না, আর করবেই বা কার জায়গায়? তাই জন্য shreyas iyer সত্যি আনলাকি প্লেয়ার, তাই ভিডিও বানাতে বানাতেও বারবার শ্রেয়াস আয়ারের নামটা চলে আসছে। আর পাঁচ নম্বরে কে থাকছে? পাঁচ নম্বরে অবশ্যই থাকবে হার্দিক পান্ডিয়া, ছয়ে থাকবে আকসার প্যাটেল। এখানে শিবম দুবেকে খেলানোরও একটা প্রবণতা আসতে পারে, যেহেতু গৌতম গম্ভীর চায় একটু বেশি ব্যাকআপ ব্যাটিং করার জন্য। কিন্তু একটা জিনিস পরিষ্কার, রিঙ্কু সিং কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকবে যদি জিতেশ শর্মা না থাকে, কারণ রিঙ্কু সিংয়ের ওপর ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট ইনভেস্ট করতে চাইছে। তাই এই রকম মোটামুটি হয়ে যাচ্ছে ছজন যে প্লেয়িং ইলেভেন, এই ছজন প্লেয়িং ইলেভেন হচ্ছে যে এইভাবে থাকতে পারে। সাত নম্বরে অবশ্যই থাকবে আকসার প্যাটেল, কারণ যেহেতু ম্যাচটা ইউএইতে, এই ইউএইতে ম্যাচ হওয়ার দরুন অবশ্যই আকসার প্যাটেলের জায়গাটা কিন্তু খুলে যাবে। আর আকসার প্যাটেল জাদেজা না থাকলে তো একজন অপরিহার্য প্লেয়ার ইন্ডিয়ান টিমের ওপর। আর এছাড়া আমি যে বোলারগুলোকে নিয়ে যাব প্লেয়িং ইলেভেনে রাখার জন্য, অবশ্যই থাকবে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, দুইজন স্পেশালিস্ট স্পিনার, অবশ্যই আকসার প্যাটেল থাকছে। আর দুইজন ফাস্ট বোলার, তারা হলো জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। আমি আর্শদীপ সিংকে এই শর্টেস্ট ফরম্যাট অফ the ক্রিকেটে অনেকটা হাই রেট করি, কারণ আজও আমি ভুলতে পারি না সেই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আর্শদীপ সিংয়ের সেই পারফরমেন্সটা। আর অবশ্যই থাকছে জাসপ্রীত বুমরা। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট থাকা সত্ত্বেও কিন্তু জাসপ্রীত বুমরার ওপর সিলেক্টররা ভরসা রাখছে, কারণ জাসপ্রীত বুমরা টিমে থাকা মানে যে কোনো বোলিং লাইন আপের একটা বিশাল ভরসা সৃষ্টি হওয়া। তাই অবশ্যই জাসপ্রীত বুমরা তার স্বভাবচরিত যে পারফরমেন্স, সেই পারফরমেন্স করবে এবং ইন্ডিয়ান ক্রিকেটের হয়ে অসাধারণ পারফরমেন্স করে এইবারের Asia Cup এ ভারতকে জেতাতে সাহায্য করবে। তো এই রকম হতে পারে আমার প্লেয়িং ইলেভেন। এবার একটা কথা আমি অবশ্যই বলছি, এখানে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে Shubman Gill সিলেক্ট হলো, কেন সিলেক্ট হলো না যশস্বী জয়সওয়াল? যশস্বী জয়সওয়ালের টি টোয়েন্টি ক্রিকেটে স্ট্রাইক রেটটা কিন্তু শুভমন গিলের থেকে অনেক বেশি। শুভমন গিলের অ্যাভারেজ থার্টি এবং স্ট্রাইক রেট ওয়ান থার্টি, সেখানে যশস্বী জয়সওয়ালের স্ট্রাইক রেটটা কিন্তু one sixty one seventy. But Shubman গিলের ওপর আমি ভিডিওর প্রথম দিকেও বললাম, ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট চাইছে শুভমন গিলের ওপর ইনভেস্ট করতে, শুভমন গিলকে ভবিষ্যৎ ক্যাপ্টেন হিসাবে, অল ফরম্যাট ক্যাপ্টেন হিসাবে টিম সিলেকশন কমিটি দেখতে চাইছে, তাই শুভমন গিলকে এই চান্সটা দেওয়া হলো। এই যে Shubman Gill এর ওপর ইনভেস্টমেন্ট, এটা কিন্তু এখন মনে হচ্ছে যে এটা হয়তো রং ইনভেস্টমেন্ট, বাট আমি মনে করি এটা কিন্তু গুড ইনভেস্টমেন্ট। কারণ একটা প্লেয়ারকে তুমি যখন রেসপন্সিবিলিটি দাও তখন কিন্তু তার খেলার যে স্বভাব সেটা পাল্টে যায়। আমরা দেখেছিলাম Shubman Gill কিন্তু অনেকেই ভাবতো টেস্টে অ্যাভারেজ প্লেয়ার, কিন্তু ইংল্যান্ড সফরে দেখুন প্রথম ক্যাপ্টেন্সি করলো এই ইংল্যান্ড সফরে, অসাধারণ পারফরমেন্স, সাড়ে সাতশো রান করে দিল এই Shubman Gill. তাই আমরা আশা করব যে Shubman Gill কিন্তু এইবারে টি টোয়েন্টি ক্রিকেটে নিজের স্বভাবচরিত ফর্মে ফিরবে। স্ট্রাইক রেট নিয়ে তার যে সবসময় একটা কোয়েশ্চেন থাকে, সেই স্ট্রাইক রেটের কোয়েশ্চেনটা এবারে উড়িয়ে দিয়ে ভালো পারফরমেন্স করবে। অবশ্যই আরও একজন আমার এই ভিডিওতে আলোচ্য বিষয় থাকবে, সেটা হলো Shreyas Iyer. এই Shreyas Iyer সত্যি বর্তমান সময়ে একজন আনলাকিয়েস্ট ক্রিকেটার, কারণ পাঞ্জাবের হয়ে এত ভালো পারফরমেন্স করলো, কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিল, শিরোপা জিতিয়েছিল, কিন্তু ক্রেডিট নিয়ে গিয়েছিল গৌতম গম্ভীর। দিল্লিকে ফাইনালে তুলেছিল, ক্রেডিট পায়নি। পাঞ্জাবকে ফাইনালে তুলল, ক্রেডিট পেল, কিন্তু ইন্ডিয়া টিমে জায়গা হলো না। একবার ভাবুন, টেস্ট ক্রিকেটেও জায়গা হারিয়েছে Shreyas Iyer, এখন টি টোয়েন্টি ক্রিকেটেও কিন্তু প্রায় ব্রাত্য হয়ে যাচ্ছে, অনলি পড়ে থাকছে ওয়ান ডে ক্রিকেটে। আসলে টিম সিলেকশন কমিটির যে হেড অজিত আগারকার এবং গৌতম গম্ভীরের সঙ্গে সম্পর্কটাই কি খারাপ নাকি অন্য কিছু রয়েছে, সেটা নিয়ে একটা আলোচ্য বিষয়। এই ডিবেটেবল বিষয়ে আমি এন্ট্রি নিচ্ছি না, কারণ যে সমস্ত প্লেয়াররা সিলেক্ট হয়েছে তাদেরকে নিয়েই আমাদেরকে ভাবতে হবে। এই যে ফিফটিন ম্যান স্কোয়াড তৈরি হলো, অনেক দিন ধরেই জল্পনা কল্পনা চলছে। আমরা আগে থেকেই জানতাম ইন্ডিয়া টিম এতটাই স্ট্রং, যখন টিম সিলেকশন হবে তখন কোনো না প্লে কোনো প্লেয়ারের হার্টব্রেক হবে, কোনো না কোনো প্লেয়ারকে বাদ দিতেই হবে, কোনো না কোনো প্লেয়ারকে রেস্ট দেওয়ার অজুহাত দিয়ে টিম থেকে সরিয়ে দেওয়া হবে। এটা আমরা এক্সপেক্টেড করেছিলাম, কারণ একটা আইসিসি টুর্নামেন্টে ফিফটিন ম্যানের বেশি তো স্কোয়াডকে লং করা যায় না। তাই এই ফিফটিন ম্যান স্কোয়াড যে সিলেক্ট হলো, এই ফিফটিন ম্যান স্কোয়াডের ওপরই আমাদেরকে ভরসা রাখতে হবে। আপনাদের কি মতামত? টিম সিলেকশনটা কেমন হলো? Shubman Gill কে ভাইস ক্যাপ্টেন করা কি সঠিক সিদ্ধান্ত হলো? রিঙ্কু সিংকে এই টিমে নেওয়া কি সত্যিই যুক্তিযুক্ত ছিল, নাকি আসতে পারত রিয়ান পরাগ? আর যশস্বী জয়সওয়ালকে কেনই বা নেওয়া হলো না? আর Shreyas Iyer, তার যে টিমে না থাকা, এটা কি সত্যিই একটা ক্রিকেটীয় ব্যাপার, না এর পিছনে রয়েছে অন্য কোনো ব্যাপার? আপনারা কমেন্ট করে জানাতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। আর বন্ধুরা, আজকের এই Asia Cup নিয়ে আমার যে একটা ছোট্ট প্রতিবেদন, এই ছোট্ট প্রতিবেদন আপনার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই এইরকম ভিডিও ছাড়বো আপনাদের টাইমলাইনে এসে পৌঁছে যাবে, আর আপনারা সেই ভিডিও দেখে অবশ্যই এনজয় করতে পারেন। তো আজকের এই Asia Cup এর টিম নিয়ে আমার এইটুকুই ছিল প্রতিবেদন। আশা করি আরও আমি অনেক আপডেট দেবো এই টিম সিলেকশান কীরকম হলো এবং প্লেয়িং ইলেভেন কীরকম থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা কোনো লাইভে। নমস্কার বন্ধুরা।